আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা একটা বা দুইটা ক্যামেরা ইনস্টলেশন করতে চাচ্ছেন তাদের এত বড় প্যাকেজ নেওয়া দরকার নাই, এরকম আইপি ক্যামেরা নিলেই হবে। আইপি ক্যামেরা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের অন্য ভিডিও দেখতে পারেন। আমাদের এখানে যে ক্যামেরা সেটআপ সে সম্পর্কে আমরা খুবই দ্রুত একটা ধারণা দিব আপনাদেরকে বেসিক লেভেলের। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনাদের একটা মেশিন লাগবে। এখন এই মেশিনটা ডিপেন্ডেন্ট করতেছে কত চ্যানেল, কত মেগাপিক্সেলের উপরে, আপনি কত মেগাপিক্সেলের ক্যামেরা বসাবেন এবং কয়টা ক্যামেরা বসাবেন এটার উপরে ডিপেন্ড করে আপনারা একটা ব্র্যান্ডের, নন ব্র্যান্ড বা চাইনিজ ব্র্যান্ড বা কোরিয়ান ব্র্যান্ড বা ডুপ্লিকেট কোনো ব্র্যান্ডের ডিভিআর ব্যবহার করবেন না, এতে আপনারা পরে ঝামেলায় পড়বেন। আপনারা ভালো মানের একটা ব্যবহার করবেন ডিভিআর, এক্সবিআর অথবা এনভিআর, যেটাতে কয়টা ক্যামেরা চলতে পারবে সেটা আগে সিদ্ধান্ত নিয়ে তারপর কিনবেন। তারপর হচ্ছে আসে একটা রেকর্ডের জন্য হার্ড ডিস্ক। আপনি অবশ্যই সেই হার্ড ডিস্কটা বুঝে নেবেন, কতদিনের ব্যাকআপ রাখতে চান সেই হিসাব করে আপনি হার্ড ডিস্কটা কিনবেন। তারপর যেটা দরকার হবে তা হচ্ছে আপনার ক্যামেরা, ইনডোর এবং আউটডোর ক্যামেরা লাগবে। এবং ইনডোর এবং আউটডোর ক্যামেরার সাথে আপনার যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা বেলুন, একটা বেলুনের দরকার হবে প্রতিটা ক্যামেরার সাথে, এবং একটা হচ্ছে ডিভিআরের সাথে কানেক্টেড থাকবে। তারপর দরকার হবে একটা অ্যাডাপ্টার। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের অ্যাডাপ্টার আছে, আপনারা একটা ব্র্যান্ডের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন। তারপর দরকার হবে একটা তার। সুতরাং বা আপনার কত মিটার তার লাগবে সেটা আপনার দূরত্বের উপর ডিপেন্ড করে। সুতরাং আমি যদি আবার একটু আপনাদেরকে বলি, আপনাদের প্রথমত সেট আপে ফার্স্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে নাম্বার ওয়ানে হচ্ছে একটা মেশিন। সেই মেশিনের সাথে আপনার কত জিবি আপনি হার্ড ডিস্ক ব্যবহার করবেন এটা মেশিনের ভিতরে সেট আপ করে আপনি নিয়ে নেবেন। তো প্রথমত হচ্ছে ডিভিআর একটা মেশিন, তারপর হচ্ছে হার্ড ডিস্ক, তারপর হচ্ছে আপনি ক্যামেরা নেবেন মেগাপিক্সেল অনুযায়ী 2 mega, 5 mega, indoor outdoor, এইভাবে ফিচার অনুযায়ী ফিচার বুঝে তারপর হচ্ছে ক্যামেরা ইনস্টলেশন করবেন। তারপর হচ্ছে একটা বেলুন লাগবে। বেলুনের এইভাবে পেয়ার থাকে, অর্থাৎ একটা পেয়ারেই দুইটা করে বেলুন পাবেন, একটা ক্যামেরার সাথে এবং একটা মেশিনের সাথে সেট আপ হবে অটোমেটিক। আর একটা হচ্ছে অ্যাডাপ্টার থাকবে, যেটা হচ্ছে ক্যামেরাকে সে পাওয়ার দিবে। তো একটা অ্যাডাপ্টার আপনারা ইনস্টলেশন করবেন এবং হচ্ছে তার। সুতরাং মাত্র 1 2 3 4 5 6, এই 6টা আইটেম হলে আপনার টোটালি একটা ক্যামেরা প্যাকেজ হয়ে যাবে। ক্যামেরা প্যাকেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন। আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রি, বাসাবাড়ি ক্যামেরা ইনস্টলেশন করে থাকি, রিপেয়ারিং করে থাকি প্রফেশনালি। এছাড়াও এনভিআর এর কাজ, যেগুলো নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার, সেগুলোর কাজ আমরা করে থাকি professionally. Camera, computer set up, networking, graphics designing, IT support related যে কাজগুলো আছে সেই কাজগুলো আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদেরকে কল দিতে পারেন 01724541848। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।